Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চায়নার ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। চায়নার ভিজিট ভিসায় আপনি কিভাবে আবেদন করতে পারেন, আপনার খরচ কেমন হতে পারে বা হচ্ছে কি কি ভিসা দেয় চায়নার, সেটা নিয়ে বিস্তারিত তথ্য দেবো। চায়নার ভিজিট ভিসা দুইটা প্রসেসে অ্যাপ্লাই করা যায়। আপনি চাইলে সরাসরি নিজে আবেদন করতে পারেন, আর একটা প্রসেস আছে যেটা আপনি এজেন্ট দিয়ে অ্যাপ্লাই করা যেতে পারে। এখানে যেটা রয়েছে চায়না যেটা শর্ট টার্ম ভিসা, সেটা হচ্ছে আপনার ভিসা ফি আসে ৬,৯০০ টাকা। যদি আপনি নিজে আবেদন করেন তাহলে হচ্ছে আপনি ৬,৯০০ টাকার ভিতরে আপনি আবেদন প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবেন। কিভাবে আবেদন করতে হয়? প্রথমত হচ্ছে চায়নার ভিজিট ভিসা বা বিজনেস ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনার ইনভাইটেশন লাগে। ইনভাইটেশন ছাড়া চায়না অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে না। চায়না যে অফিসিয়াল পোর্টাল আছে, পোর্টালে গিয়ে যদি আপনি নিজে করেন তাহলে হচ্ছে আপনার নিজে আপনি এখানে হচ্ছে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করে আপনার সমস্ত ইনফরমেশন ইনপুট করে আপনার ডকুমেন্টস আপলোড করে দিলে তারা 2 থেকে 3 দিনের ভিতরে আপনাকে আপডেট দিবে যে আপনার কোনো যদি ডকুমেন্টস ল্যাকিংস থাকে বা কোনো ইস্যু থাকে তারা জানাবে। এই ডকুমেন্টসটা ইস্যু কমপ্লিট করে আপনি এম্বাসিতে নয়, তাদের যে অ্যাপ্লিকেশন সেন্টার আছে সেই অ্যাপ্লিকেশন সেন্টারে সরাসরি যোগাযোগ করে আপনার ফাইলটা ইন্টারভিউর জন্য আপনি এখানে যেতে পারেন। ইন্টারভিউ তারা খুবই শর্ট টাইম একটা ইন্টারভিউ নেয়, যেটা থাকে আপনার উইদিন 1 থেকে 2 মিনিটের ইন্টারভিউ নেয়। আপনি কোথায় যাবেন, কদিন থাকবেন, চায়না কেন যাচ্ছেন, that's it, যেটা নর্মাল কোশ্চেন। যদি আমাদের মাধ্যমে কেউ অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে ডেফিনেটলি আমরা ইন্টারভিউ প্রিপারেশনটা আপনাকে তৈরি করে দিব যে আপনি কীভাবে ইন্টারভিউটা দিবেন। যদি আপনি এজেন্ট দিয়ে অ্যাপ্লাই করেন, এজেন্ট দিয়ে অ্যাপ্লাই করলে কি ইন্টারভিউর প্রয়োজন হয় কিনা? যদি ধরেন আপনার মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা এইসব জাতীয় 3টা থেকে 4টা দেশ ট্রাভেল করা থাকে তাহলে ম্যাক্সিমাম টাইমে ইন্টারভিউর প্রয়োজন হয় না। যদি ধরেন আপনি শুধুমাত্র আপনার ফ্রেশ পাসপোর্ট অথবা আপনি ইন্ডিয়া বা হচ্ছে নেপাল এই টাইপের কোনো কান্ট্রি ট্রাভেল করা থাকে তাহলে মাস্ট বি ইন্টারভিউর প্রয়োজন হয়ে থাকে। যদি হচ্ছে আপনি আগে হচ্ছে চায়না গিয়ে থাকেন বা হচ্ছে আপনার চায়না যদি ভিসা থাকে তাহলে হচ্ছে অবশ্যই আপনার ইন্টারভিউর প্রয়োজন হবে না, আপনার ফাইলটা দিয়ে ভিসা করে আনা যাবে। এই ভিসার যে সিস্টেম বললাম, অর্থাৎ হচ্ছে আপনার যদি আগে ট্রাভেল করা থাকে তাহলে হচ্ছে আপনার ভিসার কস্টিং একরকম আসবে। যদি ধরেন আপনার হচ্ছে যদি আপনি ফ্রেশ পাসপোর্ট হয় তাহলে হচ্ছে আপনার ভিসার কস্টিংটা আলাদা রকম হবে। যদি আপনার 3 থেকে 4টা দেশ ট্রাভেল করা থাকে তাহলে হচ্ছে আপনার ভিসার কস্টিংটা ডিফারেন্ট হবে। কেননা যেটা রয়েছে আপনার ইনভিটেশনের পাশাপাশি আপনার কনফার্ম হোটেল বুকিং লাগে, কনফার্ম এয়ার টিকিট লাগে, হোটেল রিজার্ভেশন লাগে, এই ডকুমেন্টসগুলো মাস্ট বি প্রয়োজন হয়ে থাকে। এখন আসেন হচ্ছে একটা চায়নার ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগে। ডেফিনেটলি আপনার পাসপোর্ট লাগবে, আপনার ফটো লাগবে, আপনার হচ্ছে যদি একাধিক দেশ ট্রাভেল করা থাকে তাহলে হচ্ছে আপনি ট্রাভেল আপনার হচ্ছে যে ভিসাগুলো আছে সেই ভিসার স্ক্যান কপিটা দিবেন, যেটাকে ট্রাভেল হিস্ট্রি বলে। আপনি সুন্দর একটা কাভার লেটার লিখে দিবেন। যদি আপনি সিঙ্গেল কেউ অ্যাপ্লাই করেন, আপনার যে ইনভাইটেশন আছে ইনভাইটেশনের একটা পারপাসটা আপনি সার্ভ করবেন আপনার কাভার লেটারের ভিতরে। ইনভাইটেশনে যিনি দিচ্ছেন তার ডিটেলসটা লাগবে। এরপরে অর্থাৎ হচ্ছে ইনভাইটেশন যেটা থাকছে অ্যাপ্লিকেশন ফর্মের ভিতরে কিন্তু ইনভাইটেশন বিস্তারিত তথ্য ইম্পোর্ট করা যায়। তো হচ্ছে ইনভাইটেশনের কপিটা প্রয়োজন হচ্ছে। এরপরে হচ্ছে আপনার যেটা থাকে ট্রাভেল আইটেনারি, আপনি কদিন থাকবেন সেই সংক্রান্ত একটা ধারণা দিবেন, প্লাস হচ্ছে আপনি কী কারণে যাচ্ছেন সে বিষয়টা ক্লিয়ার করতে পারেন। আপনার হচ্ছে কনফার্ম টিকিট লাগছে, আপনার হোটেল রিজার্ভেশন লাগছে, আপনি কি করেন সাধারণত আপনার পেশা সংক্রান্ত ডিটেলস লাগছে, যদি আপনি জব করেন এনওসি লাগে, salary statement, salary certificate, visiting card. আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড এটা দিলে হয়। ট্যাক্স প্রোফাইল প্রয়োজন হয় কিনা, চায়না ভিসার ক্ষেত্রে ট্যাক্স প্রোফাইল খুব একটা ইফেক্টিভ না, তারপরে যদি থাকে আপনি সাথে যুক্ত করতে পারেন। আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যাংক সলভেন্সি, ব্যাংকে কত টাকা দেখাবেন। সাধারণত চায়নার ভিসা করার ক্ষেত্রে আপনার যদি 3 থেকে 4 লাখ টাকা আপনার ব্যাংকে থাকে আপনি খুব সহজেই ইজিলি ভিসা পেয়ে যাবেন। এই হলো মেইন বিষয়। যদি চায়না সংক্রান্ত কোনো সাপোর্ট আপনাদের দরকার হয় আমাদের মাধ্যমে আপনি সাপোর্টটা নিতে পারেন। চায়না সংক্রান্ত যাবতীয় তথ্য যেটা রয়েছে হচ্ছে আরও বিস্তারিত তথ্য নিতে আমাদের সাথে যোগাযোগ করে আপনি তথ্য নিতে পারেন, অথবা কমেন্টসে কমেন্ট করতে পারেন। আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।